আর কি বেঁধে সাদা সাদা মশা।
বিয়ের পর এটা হচ্ছে আমাদের প্রথম জামাইষষ্ঠী ☺Jamaisasthi, তাই দিনটা আমাদের দুজনের কাছে খুবই স্পেশাল। তো এই স্পেশাল ডে সেলিব্রেশন করার জন্য দুজনেই সন্ধ্যার দিকে বাবার বাড়িতে চলে এসেছি। আর এসেই মা সন্ধ্যাকালীন টিফিন খেতে বসিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ অনেক রকমের এখানে আইটেম রয়েছে, লুচি করেছে, ঘুগনি রয়েছে, সঙ্গে অনেক রকমের ফল, তেলে ভাজা, মিষ্টি এগুলো রয়েছে। তো আজকের আমাদের জামাই ষষ্ঠীটা কেমনভাবে কাটালাম সবটাই শেয়ার করব, দেখতে থাকো। Welcome back to Suchi's vlog.
মিষ্টিটা খেয়ে আপনার কেমন লাগলো? না, একদম একটু চকলেট। হয় গো। তারপর কি খাবে জামাই? কনফিউজড, ভীষণ কনফিউজড।
এখন চলে আসি রান্নাঘরে।
এবার মুখে দেখি।
আর এই রান্নাঘরে এসে গ্যাসের মধ্যে আমি আর বাবা দুজনেই রান্না করতে শুরু করে দিই। এখানে আমি রান্না করছিলাম দেশি মুরগির ঝোল, আর এইদিকে বাবা রান্না করছে খাসির মাংস।
বাবারটা রয়েছে বেশি দামের মাংস।
এত গরমের মধ্যে রাতের খাবারটা আমরা সিম্পল রাখার চেষ্টা করছি, তাই এই চিকেন দিয়েই আমাদের আজকের হচ্ছে মেনুটা হবে। তো যাই হোক, চিকেনটা হচ্ছে আর বাবা খুব সুন্দরভাবে রান্নাও করছে। এইদিকে আমি চলে আসি জামাইষষ্ঠী ☺Jamaisasthi জোগাড় যন্ত্র করার জন্য, যেহেতু মা রয়েছে রান্নাঘরে। তো দেখতে পাচ্ছ দুটো আসন দিয়ে দেওয়া হয়েছে আর থালাটাও আমি সাজিয়ে নিয়েছি। ষষ্ঠীটা পালন হবে আমাদের দোতলার এই রুমটাতে, আর এটা অনেকটাই বড় প্লেস, তাই এখানেই পালন করতে খুবই সুবিধা হবে। আর এর মধ্যে রয়েছে শাড়ি, যেটা কিনা আমরা মায়ের জন্য চয়েস করে নিয়ে এসেছিলাম। তো চলো এটা তোমাদের সঙ্গে শেয়ার করি। শাড়িটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, তাতে আমাদের খুবই ভালো লাগবে। শাড়িটা রয়েছে বিষ্ণুপুরি সিল্ক, যেটাতে পিঙ্ক কালারের সঙ্গে ব্লু কালারের কম্বিনেশান। মা খুব পিঙ্ক কালার পছন্দ করে বরাবরের জন্য, তাই যাই শাড়ি নিয়েছি পিঙ্কটা একটু রয়েছে। আর এই ব্লাউজটা নিয়েছিলাম। তো চলো এটা হচ্ছে আমাদের তরফ থেকে গিফট। তো ওইদিকে সবাই রেডি হচ্ছে জামাইষষ্ঠীর জন্য, আর আমি চলে আসি আমার রুমে। রুমটাকে মা এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, কি বলবো, দেখেই আমার খুব ভালো লাগছিল। তার একটা জিনিসের ওপর চোখ চলে যায়, সেটা হচ্ছে এই তত্ত্বসূচিটা, যেটা কিনা আমাদের বিয়েতে আমার শ্বশুর বাড়ি থেকে পাঠিয়েছিল। তো এই তত্ত্বসূচির মধ্যে রয়েছে কত কি জিনিস এসেছিলো, মানে তত্ত্বগুলো এসেছিলো। আর এটা কিন্তু তোমাদের সঙ্গে আমার কোনো ভিডিওতেই শেয়ার করা হয় না। তো মা এটাকে খুব সুন্দরভাবে আমাদের এই আলমারিটার মধ্যে গুছিয়ে রেখেছে। আর এই যে পুতুলটা দেখছো, এটা কিন্তু আমি মেলা থেকে নিয়ে এসেছিলাম। এটা আমার বাড়ি নিয়ে যাব, শ্বশুর বাড়িতে ওইখানে সাজাবো বলে। তো এটাও আমি নিয়ে চলে যাব এইবার। এখন হবে আমাদের জামাইষষ্ঠী ☺Jamaisasthi পালন। তো বাড়ির দুই জামাই চলে এসেছে, দেখতে পাচ্ছ। প্রথমেই বড় জামাইকে মা এখানে মালা আর ঘুমসি পরিয়ে দিচ্ছে। তো এই হোয়াইট কালারের যে ড্রেসটা দেখছো, এটা বাবার বাড়ি থেকেই দেওয়া হয়েছে।
আর ওইদিকে পাঞ্জাবি পরে বসে গেছে আমার বরমশাই। তো চলো এখন আমাদের ষষ্ঠীটা কিভাবে পালন হয় তোমরা সবাই দেখে নাও।
কি গো, খুশি করতে পারবে না? আর কি বেঁধে সাদা সাদা মশাকে কামড়ি করে ফুলিয়ে দেয় রে।
পাপা তোরে দোষ সোনা আমার অত লাগে। দুজনেই ঘুমসি পড়ছে।
ওই হ্যাঁ।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।
জামাই ষষ্ঠীর ফোঁটা দেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে, তো তোমরা সবাই দেখলে সেটা। তো এখন দেওয়া হচ্ছে টিফিন। তো আমরা এসে তো আগে টিফিন করে নিয়েছি, কারণ আমরা খুব সন্ধ্যাবেলা এসেছিলাম তাড়াতাড়ি। তো জামাইবাবু যেহেতু দেরি করে এসছে, এখনও টিফিন করেনি, তো এখন টিফিন করবে। তো এরপরে হচ্ছে মিষ্টি মুখ হবে। তো
ওহো, জামাই এত বড় রাজু।
এইভাবে মা দুই জামাইকে আশীর্বাদ করার পর, গিফট দেওয়ার পর মিষ্টি মুখ করে দিয়েছিল। তো এই জিনিসগুলো সত্যিই খুব ভালো লাগে। আবার সবাই ঘুরিয়ে মাকেও মিষ্টি মুখ করিয়ে দিল। জামাই ষষ্ঠীতে আমাদের বাড়ি থেকে কী গিফট দিয়েছে তোমাদের দাদাভাইকে সেটা দেখানোর জন্য আমি চলে এসেছি। তো এই ব্যাগের মধ্যে রয়েছে প্যান্ট আর শার্ট। তো চলো বাবা কি প্যান্ট আর শার্ট নিয়ে এসেছে সেটাই দেখা যাক। যেহেতু গ্রীষ্মকাল আর গরমের মধ্যেই হোয়াইট কালারের শার্ট পরে খুবই কমফোর্টেবল ফিল করবে, তার কারণে হোয়াইট কালারের শার্ট নিয়ে এসেছে। সঙ্গে রয়েছে এই ব্লু কালারের প্যান্ট, যেটা প্রায় আমি দেখতে পাচ্ছি দামটা ছিল 1600 টাকা, আর ওই ড্রেসটা ছিল 1000 টাকার মতো। তো এই ছিল গিফট জামাই ষষ্ঠী। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এবার চলে আসি রাতের খাওয়া দাওয়ায়। যেহেতু খুবই গরম আর রাতে বেশি কিছু আইটেম আমাদের বানানো হয়নি, এই ছিল ভাজাভুজি, স্যালাড, আর সঙ্গে ছিল মাটন, আর এখানে দই দেওয়া হয়েছে, মিষ্টি তো রয়েছে। তো বাবা আর সবাই আমরা খেতে বসে গিয়েছিলাম। এর পরের দিন দুপুরে আমাদের লাঞ্চের থালিটা কিন্তু হেভি ছিল, দেখতে পাচ্ছ প্রচুর রকমের আইটেম, ঝুড়ি আলু ভাজা থেকে চিংড়ি মাছের ভাজা, পটল ভাজা, এখানে ছিল তো পটলের দোরমা থেকে শুরু করে চিংড়ির মালাইকারি, মাটন ছিল, এর ছিল মাছের টক। যেহেতু বাঙালি সবচেয়ে টক খেতে পছন্দ করে, তাই কাঁচা আম দিয়ে টক বানানো হয়েছে। সমস্ত কিছু আইটেম সাজিয়ে গুছিয়ে দিদি, আমি, মা সবাই একসঙ্গে রান্না করেছি। আর এখন আমরা সবাই খেতে বসে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ বাড়ির ছোট জামাই কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আজকের আমি স্কুল ছুটি নিয়েছিলাম, তাই থাকতে পেরেছি। জামাইবাবুর ছিল অফিস, তাই জামাইবাবু আসতে পারেনি।
যা যা এখানে খাওয়া শেষ হয়ে যাবে, এখান থেকে নিয়ে নেব।
এই যে আমাদের মেয়ে জামাই বসেছে খেতে, জামাইবাবু খাওয়া শুরু করে দিয়েছে। তুই কি করছিস, তোর কেমন লাগছে বল?
একদম ভালো লাগছে না, নিজের হাতে ছুটোছুটি করে সাজাচ্ছি।
তো জামাইয়ের জন্য এটুকু করা যেতেই পারে। এখানে অনেক কিছুই পদ বেশ দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে।
তোমাদের জন্য হয় না কেন এটা?
এই ছিল আমাদের প্রথম জামাইষষ্ঠী সেলিব্রেশন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো টাটা।